ফ্রেন্ডস, এই মমতা ব্যানার্জি নিজে সেভ করে বসে এত পুলিশকে দিয়ে আমাদের মিছিলকে আটকালো, তার কাছে এই মমতা ব্যানার্জির কাছে যেতে বাধা দিল, এত পুলিশকে দিয়ে আমাদের মিছিলকে আটকালো। মমতা ব্যানার্জির কাছে যাতে আমরা না যেতে পারি সেই জন্য মমতা ব্যানার্জির চারিদিকে বর্ডারের মতন ঘিরেছিল, যে মমতা ব্যানার্জির ধারে কাছে আমাদের ঘেঁষতে দেবে না। মমতা ব্যানার্জিকে রক্ষা করলো, এত পুলিশ আমাদের সাথে লড়াই করলো, এত পুলিশ রাস্তায় নেমে, আর মমতা ব্যানার্জি ওদিকে সেভ করে বসে আছে, আর পুলিশ জল কামান, টিয়ার গ্যাস এই সমস্ত মেরে হ্যাঁ আমাদের মিছিলকে আটকালো। আমার যেটা বলার উদ্দেশ্য, এই যে যেসব পুলিশরা হ্যাঁ আমাদের বিরুদ্ধে কাজ করছে, আমাদের মিছিলকে আটকাচ্ছে, অনেক পুলিশ আছে তারা কিন্তু এই মমতা ব্যানার্জির সংস্কৃতির বিরুদ্ধে, কিন্তু তাদেরকেও এই পাবলিকের গালাগালি শুনতে হচ্ছে। যারা মমতা ব্যানার্জিকে সাপোর্ট করে, হ্যাঁ মমতা ব্যানার্জির পক্ষে রয়েছে, তারা তো এই গালাগালি শুনতে অভ্যস্ত, তাদের কাছে কোনো ব্যাপার না। কিন্তু যারা এই মমতা ব্যানার্জির সংস্কৃতিকে পছন্দ করে না, কিন্তু বাধ্য হয়ে তাদের এই কাজগুলো করতে হচ্ছে, তারা তো ভারতবাসীরই গালাগালি খাচ্ছে। তাহলে এই তাদের পরিমাণটা, এই যে মানে রাষ্ট্রবাদী পুলিশ যারা যারা সত্যের পক্ষে রয়েছে, এই পুলিশের পরিমাণটা এখন অনেকটাই হয়ে গেছে, মানে এই রাষ্ট্রবাদী পুলিশ। তাহলে এই রাষ্ট্রবাদী পুলিশরা, এই যারা মমতা ব্যানার্জির সংস্কৃতির বিরুদ্ধে, যারা ভারতবর্ষকে নিজেদের দেশ বলে মনে করে, যারা ভারতবাসী পুলিশ, যারা মমতা ব্যানার্জির সংস্কৃতির বিরুদ্ধে পাতি কথা, মমতা ব্যানার্জির সংস্কৃতিকে পছন্দ করছে না, মেনে নিতে পারছে না, কিন্তু বাধ্য হয়ে এই কাজগুলো করতে হচ্ছে, যেহেতু তারা চাকরি করছে, কিন্তু তাদের তো পাবলিকের কাছ থেকে গালাগালি খেতে হচ্ছে। ভারতবাসীরা তাদের গালাগালি দিচ্ছে, তারা কেন এই গালাগালি সহ্য করবে? এই মমতা ব্যানার্জির হয়ে কাজ করে তারা কেন ভারতবাসীর কাছ থেকে গালাগালি খাবে? আমার বক্তব্য হচ্ছে এটাই, আমার বক্তব্য হচ্ছে এটাই, তারা কেন ভারতবাসীর থেকে গালাগালি খাবে? তো যারা ভালো মেন্টালিটির পুলিশ, যারা সত্যের পক্ষে রয়েছে, তারা আন্দোলন করুক না একজোট হয়ে, তাদের তো আন্দোলন করার দরকার আছে, তাই না? তারা একজোট হয়ে আন্দোলন করুক যে আমরা ভারতবাসীর থেকে কোনো গালাগালি খেতে রাজি নই, আমরা এমন কাজ করব না যাতে আমাদের ভারতবাসীর থেকে গালাগালি খেতে হয়। সুতরাং আমরা এসছি মানুষকে রক্ষা করার জন্য, ভালো কাজ করার জন্য, রাজ্যের উন্নতি করার জন্য, দেশের উন্নতি করার জন্য। আমরা তো এই কাজেই এসছি। পুলিশরা তো মানুষকে প্রোটেকশান দেওয়ার জন্য এসছে, আর রাজ্যের উন্নতি করার জন্য এসছে, দেশের উন্নতি করার জন্য এসছে। এটাই তো পুলিশের কাজ। তাহলে পুলিশ কেন আন্দোলন করছে না? যে আমরা এই সংস্কৃতিকে মানব না, মানতে পারছি না, আমরা ভারতের উন্নতি করার জন্য এসছি, আমরা মানুষকে প্রোটেকশান দেওয়ার জন্য এসছি, আমরা সেই কাজটাই করব, যাতে রাজ্যের ভালো হয় আমরা সেই কাজটাই করব। ক্রিমিনালদের জেলে ঢোকাবো, ক্রিমিনালদের তোষণ করব না, ক্রিমিনালদের থেকে মার খাবো না, ক্রিমিনালদের দেখে আমরা পালিয়ে যাব না, চেয়ারের নিচে লুকাবো না, টেবিলের নিচে লুকাবো না। হ্যাঁ, তারা একজোট হয়ে কেন আন্দোলনটা করছে না? এখন তো বিজেপি আছে, কিসের ভয়? হ্যাঁ, আরে একজোট হয়ে যাক, আন্দোলনটা করুক, তারপরে দেখুক যেসব খারাপ পুলিশরা রয়েছে, যারা মমতা ব্যানার্জিকে সাপোর্ট করে, যারা মমতা ব্যানার্জির পক্ষে, যারা মমতা ব্যানার্জির সংস্কৃতিকেই পছন্দ করে, দেখুক না তারা, তাদের পরিমাণটা কত অল্প হয়ে যায়। তখন কি হবে মমতা ব্যানার্জির? যখন এই খারাপ মেন্টালিটির পুলিশগুলো পরিমাণ কমে যাবে আর ভালো মেন্টালিটির পুলিশগুলো সব আলাদা হয়ে আন্দোলন করবে, তখন মমতা ব্যানার্জির হালাত কি হবে ভাবো একবার। মমতা ব্যানার্জির এই পুলিশই হচ্ছে সম্বল। সুতরাং যারা রাষ্ট্রবাদী পুলিশ তারা তো আলাদা হবেই, তারা আন্দোলন করবে আলাদা হয়ে এই মমতা ব্যানার্জির বিরুদ্ধে, এই তৃণমূলের সংস্কৃতির বিরুদ্ধে তারা আন্দোলন করবে। কেন তারা চোরদের প্রোটেকশান দেবে? কেন তারা জঙ্গিদের প্রোটেকশান দেবে? কেন তারা রেপিস্টদের প্রোটেকশান দেবে? আবার রেপিস্টদের থেকেই লাথি খাবে, হ্যাঁ, জঙ্গিদের থেকেই লাথি খাবে, জঙ্গিদের থেকে ভয়তে পালাবে, টেবিলের নিচে লুকাবে। কেন তারা এরকমটা করবে? তারা তো ভারতবাসী, তারা তো কাজ করতে এসে এইসব করার জন্য না, পাবলিকের লাথি ঝাঁটা খাওয়ার জন্য না, তাই না? জঙ্গিদের কাছ থেকে মার খাচ্ছে, জঙ্গিদের থেকে পালাচ্ছে, আবার যারা ভারতবাসী তারাও গালাগালি দিচ্ছে। তারা তো গালাগালি খাওয়ার জন্য আসেনি, তাহলে কেন তারা কাজ করবে, এসব কাজ করবে? তারা একজোট হয়ে আন্দোলন করুক, তারা তো সরকারি কর্মচারী, তারা একজোট হয়ে আন্দোলন করুক, তাই না? কেন্দ্র সরকারের থেকেই তো মায়না পায়, তাহলে তারা একজোট হয়ে আন্দোলন করুক। কেন তারা এই সংস্কৃতির মধ্যে পড়ে রয়েছে? যারা ভালো মেন্টালিটির পুলিশ তারা একজোট হয়ে আন্দোলন করুক।
একজোট হয়ে যাক এই দুর্নীতির বিরুদ্ধে, এই চোরদের বিরুদ্ধে, এই জঙ্গিদের বিরুদ্ধে তারা সবাই একজোট হয়ে যাক। একজোট হয়ে এই মমতা ব্যানার্জির বিরুদ্ধে আন্দোলন করুক, এটা করুক, তারপরে মমতা ব্যানার্জির হালাত খারাপ হয়ে যাবে। এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।